হুম, বসে আছে। হুম,
বাবারে,
যাও কোথা দাও একটা কাঠি দিয়ে,
দেখি দেখো মামু, কেমন খসো কম কি দেখো মামু।
কি দেখেছো দিয়ে।
সোনা আইয়া ডিম দিব। সোনা কি কি সুন্দর করে বসে আছে গো আমার করছে কুচু কুচু।
ডিম দিচ্ছে ডিম দিচ্ছে, ধরে না রে, কামড় দেয় না, টার্কি কামড় দেয় না, না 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 কামড় দেয় না, একবারে নিরীহ টার্কি,
হ্যাঁ কামড় দেবে না যেন কাড়া কুদা।
ওই যেটা পারছে, দেখি দেখি দেখি, দাঁড়াও, উঠাইও না, দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও,
এই যে দিছে গো, কি সুন্দর গো, দেখেন দেখেন।
টার্কি একবারে নিরীহ নিরীহ।
আচ্ছা ডিম রে, কি ডিম।
একদম ভিতরে বসে আছে। দাও দাও,
এই আপা
হ্যাঁ
উঠাও। হ্যাঁ না, হ্যাঁ না, উঠাও।
খালি ডিম দেখেন না, আনারস দেখেন।
হ্যাঁ এনে কাড়া
হুম
আমি বাই করে দেন, বাই করে দে,
হুম
এই কানে কাঠের ডিম রে, কি সুন্দর দেখছেন, পাইরে উঠছে, ফাড়াইছে নাকি এটা?
হুম, না ফাটে নাই, দাগ পড়ছে। ও চলে গেল, কি সুন্দর দেখছো।
ও সুন্দর করে ফেলতে গেল ওই ওই সাইডে।
ডিম পাড়া শেষ, চলে গেল। হ্যাঁ একদম পেকে গেছে তাই না? ওই সাইডেও কিন্তু একটা আছে।
হুম
আহ, লাল টকটকা,
নিচে ধরেন,
সুন্দর হচ্ছে, যে জিনিস ভাল লাগে এখন আনারস।
এগুলো মিষ্টি কিন্তু খুব।
হ্যাঁ
আর তুমি যদি এখন এই অবস্থায় কাটো, অনেকগুলো মিষ্টি হয়, যেটা ছায়ায় থাকে সেটা মিষ্টি কম হয়। আমাদের সবগুলো ভীষণ মিষ্টি। যে দেখো লাল টকটকা
এ না আরেকটা আছে তো মুরাদ ভাই, এখানে তো দুইটা দেখছিলাম এক জায়গায়। ও মা গো,
আছে, আছে।
দেখেন দেখেন, মানুষের চোখ ফাঁকি দিতে পারে।
এই কমে
ওই দিক দিয়ে দেখতে হবে, ভিতরের দিকে,
এনে তো দেখলাম পাশাপাশি তো দেখলাম।
এই এটা উঠান আগে পাইছি।
পাশাপাশি।
পাইছেন?
কোন দিকে?
আছে আছে, এই যে এটা পুরা পড়ছে,
কই?
ওই যে ওই যে
ওই যে ওই যে ওই যে এই যে এখানে। হুম,
হুম, এই ঠিক আছে, পাকা একটা পাঁচ, এটা বড় হয়েছে।
দেখে, ও এটা অনেক বড় হয়েছে।
বানারস ইয়া কেলান্ডার
ক্যালেন্ডার বানারস বলে এটারে।
বানারস বলে, আনারস হলো এই যে সবথেকে স্বাদ পাইবেন এই যে আনারসটা, এই যে।
হুম, ছোটটা।